হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো যেসব বন্ধুরা জ্যোৎস্না রান্নাঘর দেখছো তাদেরকে আমার তরফের থেকে জানাই স্বাগতম। আর যেসব বন্ধুরা দূর দেশ থেকে জ্যোৎস্নার রান্নাঘর দেখছো তাদেরকে জানাই আন্তরিক ভালোবাসা। তো বন্ধুরা দেখো, নতুন তো সবজি উঠে গেছে। তো দেখো এক বাটি ডাল নিয়ে নিয়েছি, ডালের সাথে 200 গ্রাম মতন ডাল আছে, তার সাথে দেখো আমি মুলো নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি ধনে পাতা। তো শীতের দিনে মূলোর ডাল খেতে তো খুবই ভালো লাগে, মুসুরির ডাল দিয়ে যদি মূলো দিয়ে রান্না করা যায় খুব সুন্দর লাগে। তো আজকে আমি দেখো মূলোর ডাল কিভাবে রান্না করব তো তোমাদের দেখাবো। তোমরা প্রথম থেকে লাস্ট তক দেখো রেসিপিটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, প্রথম আমি কড়াইতে জল দিয়ে দেখো জলটাকে গরম করে নিয়েছি। তার মধ্যে দেখো অল্প করে লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে দিলে ডালটা মোমের মতন গলে যাবে। এবার আমি ডালটা দিয়ে দিলাম। ডালটা দিয়ে দেবো সব। দেওয়ার পরে আমি একটু নেড়ে ঢেকে দেবো ঢাকনি দিয়ে। হাতা দিয়ে আমি একটু নেড়ে নিলাম। জলটা যদি আপনারা গরম করে নেন ডালের, তাহলে ডালটা পুরো মোমের মতন গলে যাবে, আর যদি একটু লবণ দেন। তো বন্ধুরা আমি এখন ঢাকনি দিয়ে ঢেকে দেবো ডালটাকে। ততক্ষণ বন্ধুরা সিদ্ধ হতে থাকুক, সিদ্ধ হতে থাকুক। 10-15 মিনিট পরে আমি আবার ঢাকনিটা খুলে নেব। তো দেখো জলটাও শুকিয়ে গেছে, এই দেখো জলটা পুরো শুকিয়ে গেছে, আর ডালটা দেখো পুরো মোমের মতন গলে গেছে, এই দেখো। এবার হাতার পিঠ দিয়ে দেখো আমি একটু ডলে নিচ্ছি ডালটাকে। এইভাবে যদি তোমরা ডাল সিদ্ধ করো তো বেশি টাইমও লাগে না। হাতার পিঠ দিয়ে দেখো ডালটা পুরো গলে গেছে, এই দেখো মোমের মতন হয়ে গেছে, এই দেখো। এবার আমি বন্ধুরা জল দিয়ে দেবো। ডালটা যেহেতু গলে গেছে, এবার আমি জলটা দিয়ে দেবো। একটু বেশি করেই জল দেবো, কেন মূলোটা সিদ্ধ হতে টাইম লাগবে, এই জন্য জলটা আমাকে বেশি করে দিতে হবে। এবার আমি একটু ডালটা নেড়ে নেব হাতা দিয়ে। ডালটা আমি গাঢ় করব না, একটু পাতলা করব। মূলোর ডাল যদি একটু পাতলা করা যায় খেতেও খুব সুন্দর লাগে আর ভালোও লাগে। যাই হোক আমি নেড়ে নিলাম বন্ধুরা।
এবার আমি যে মূলোগুলো কেটে রেখেছি সেই মূলোগুলো দিয়ে দেব। তো দেখো মূলোগুলো কিভাবে কেটেছি। মূলোর মাথায় যে পাতা থাকে, পাতার ডাঁট থাকে, দেখো সামান্য অল্প রেখে দিয়েছি। এটা খেতে বন্ধুরা খুব সুন্দর লাগে। এই দেখো, এইভাবে যদি মূলো কেটে ডালে দাও খেতে খুব টেস্টি আর খুবই ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আমি এবার মূলোগুলো দিয়ে দেবো ডালের মধ্যে। এবার হাতা দিয়ে একটু নেড়ে নেব। নেড়ে আমি মূলোটা সিদ্ধ করার জন্য আমি ঢাকনি দিয়ে ঢেকে দেব। এবার দেখো ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি। মূলোটা ততক্ষণ বন্ধুরা সিদ্ধ হয়ে যাবে। 5-10 মিনিট পরে আমি আবার ঢাকনিটা খুলে নেব। তো দেখো মূলো সিদ্ধও হয়ে গেছে অনেকটা। এই দেখো অনেকটাই মূলো সিদ্ধ হয়ে গেছে। এই দেখো এবার একটু নেড়ে নেব। এই দেখো মূলোটা একটু পাতলা পাতলা করে কাটলে বেশি টাইম লাগে না ডালটা রান্না করতে, খুব শর্ট টাইমে হয়ে যায়। এবার আমি লবণ হলুদ মাপ মতন দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম। এবার আমি হলুদটাও মাপ মতন দিয়ে দেবো। এবার একটু নেড়ে নেবো বন্ধুরা। এবার নাড়ার পরে আর একটু মূলোটা সিদ্ধ হতে লাগবে। মূলোটা সিদ্ধ হয়ে বন্ধুরা তোমরা যদি এইভাবে নতুন সবজি যেহেতু মূলো, এইভাবে যদি তোমরা বাড়িতে রান্না করে খাও, এই ডাল দিয়েই ভাত খেয়ে নিতে পারবে। যে মূলো কোনো দিন খায় না সেও খাবে, এত সুন্দর খেতে মূলোর ডাল। এবার বেশিক্ষণ রাখবো না, যেহেতু মূলোটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মূলোটার ডালটাকে আমি সোমবার দিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়াইতে সোমবারটা দিয়ে দেবো। তেল দিয়ে দিলাম। তেলটা ততক্ষণ বন্ধুরা গরম হতে থাকুক। তেলটা গরম হয়ে গেলে সোমবারটা দিয়ে দেবো। দেখো আমি রাঁধুনি আর দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। রাঁধুনি দিয়ে মূলোর ডাল খেলে বন্ধুরা খুব সেন্ট আর খুব সুন্দর লাগে খেতে। তো রাঁধুনিটা একটু লাল লাল হবে আর লঙ্কাটা একটু লাল লাল ভাজা হয়ে গেলে আমি ডালটা দিয়ে দেবো। তো দেখো লাল লাল ভাজা হয়ে গেছে সোমবারটা। এবার আমি ডালটা দিয়ে দিলাম।
তো বন্ধুরা বাড়িতে এইভাবে তোমরা বানিয়ে খাও, আশা করি খুব ভালো লাগবে। আর একবার খেলে তোমরা এই ডালই খেতে ইচ্ছা করবে তোমাদের। ডালটা আর একটু ফুটে গেলেই ধনে পাতাটা কুচিয়ে রেখেছি সেটাও দিয়ে দেবো ডালের মধ্যে নামানোর একটু আগে। মূলত সব রকমভাবেই খেয়েছো, এইভাবে ডালে রান্না করে খেয়ে দেখো বন্ধুরা, তোমাদের খুব ভালো লাগবে। দেখো ডালটা ফুটে গেছে, নামানোর একটু আগে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পরে এইবার দেখো ডালটা আর বেশি টানাবো না, টানালে পুরো একদম গাঢ় হয়ে যাবে। সামান্য একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দেওয়ার পরে এবার যে ধনেপাতা কুচিটা করে রেখেছি সেটা দিয়ে দেবো। বন্ধুরা আর বেশিক্ষণ রাখবো না, ডাল হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আরও যদি ফুটাই ডালটা তাহলে পুরো গাঢ় হয়ে যাবে, আর গাঢ় ডাল খেতে তো ভালোই লাগে না, একটু পাতলা হলে ডালটা খেতেও ভালো লাগে আর স্বাদও লাগে। ওদের দেখো পুরো মূলোগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব ডালটা। গ্যাসটা স্লো করে দিচ্ছি। এবার আমি নামিয়ে নেব ডালটা। বন্ধুরা রোজ দিনই তো একটা করে রেসিপি দিচ্ছি, তো মূলো দিয়ে ধনে পাতা দিয়ে ডাল কেমন লাগলো কমেন্টের দ্বারাই জানাবে, আর রিপ্লাই দেবো আমি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।